Thank you, thank you so much. তো গান যদি ভালো লাগে প্লিজ হাতের তালিটা দেবেন। ভালো লাগছে গান? Thank you so much, thank you.
তো চলুন, সব ধরনের গান হবে এবং সব ধরনের শিল্পী আছেন। তো চলুন, মঞ্চে আছেন সঞ্চয়িতা এবং সাথে আছেন মেলোডি মিউজিক্যাল গ্রুপ। দেখতে থাকুন, শুনতে থাকুন, এনজয় করতে থাকুন। সকলকে নিয়ে অনুষ্ঠান আর সব ধরনের গান হবে। তো চলো, প্রথম দিকে কিছু ভালো ভালো সঙ্গীত, তারপরে ডান্সের গান অবশ্যই হবে, শিল্পী আছেন। তো চলুন, আজকে আর অনুষ্ঠান দেখছেন কামারগড়িয়া শ্রী শ্রী কালী পুজো উপলক্ষে অনুষ্ঠান এবং কমিটির অল সদস্যবৃন্দ। তো চলুন, আরেকটি খুবই সুন্দর সঙ্গীত।
তো আরও একটি বাংলা গান, এই গানটাও আশা করছি সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ হাতের তালিটা একটু দেবেন, যদি না ভালো লাগে তো ঠিক আছে। লা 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 লা।
নবীনা বাঁধো নতুন তারে, ধরে নাও সুর গাও জীবন তারে, ধরে নাও সুর গাও জীবনের জয় তোলো ছিন্ন বীণা, ছিন্ন বীণা।